মর্নিং বন্ধুরা, তো আজকে সকালটা শুরু করছি। আজকে সকালে মোটামুটি আমার ঘরের কাজ সারা হয়ে গেছে, ঘর ঝাঁটানো বাগানো হয়ে গেছে। এখন আমি যাব ফুল তুলতে। তো বাসন ধোয়া হয়ে গেছে, চলুন দেখিয়ে দিই। এই দেখুন আমার গ্যাসের স্ল্যাব পরিষ্কার, বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলুন ফুলগুলো তুলে নিয়ে আসি। আজকে প্রচণ্ড রোদ দেবে দেখে মনে হচ্ছে, ফুলগুলো না তুললে চলবে না। তাই চলুন ঠাকুরের ফুলগুলো আমি আজকে তুলে নিয়ে আসি। ঘরের গেটটা এখন আমি খুলি, গেটটা খুব কড়া হয়ে গেছে। এখন দেখুন ঘরের সামনে কত ফুল ফুটে আছে, জল পড়েছে বলে কিন্তু গাছের গ্রোথ খুব সুন্দর হচ্ছে। কাল্লা গাছটা আমার কিন্তু খুব সুন্দর হয়েছে। তো বাড়ির সামনে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছে ফুল ফোটার পরে। তো চলুন এই ফুলগুলো আমি এখন আস্তে আস্তে তুলে নেব। এগুলো হচ্ছে নয়নতারা ফুল, আর ওইদিকে আরও ফুল ধরে আছে। তো এখন বাড়ির এই পাশটাতেও কিন্তু ফুল লাগানো আছে, সেই ফুলগুলো কিন্তু আমি এখন তুলে নেব। আমার শাশুড়ি মায়ে দেখুন গোল দিচ্ছে, গোল আজকে রোদ দিবে বলে। এখানে কিন্তু জবা ফুলটা দেখুন খুব সুন্দরভাবে ফুটে আছে। এগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নিচের তাকে রেখে দিয়েছি। এই দেখুন আমার মেয়ে খুব ভাঁড় কিনেছে ঠাকুরের কাছে টাকা জমাবে বলে। তো এবার আমি চান করে পুজো করব। তার আগে আমি ঘরটা ভালো করে মুছে নেবো। বিছানা বাগানো হয়ে গেছে, ঘরটা মুছতে শুধু বাকি আছে। তো এখন আমি ঘরটা মুছে নেবো। ঘরটা মুছে পরে কিন্তু আমি দোকান যাব। ঘরটা মুছে দোকান না গেলে সকাল সকাল কাজগুলো যদি আমি না সারি তো প্রচণ্ড রোদ হয়ে যাবে, আর দোকান যাওয়া মানে বিরাট বিপদ, ভিড় আর থাকে দোকানে। আপনাদেরকেও নিয়ে যাবো। চলুন আগে আমি ঘর মোছাটা পুরো কমপ্লিটটা করে নিই। দেখুন আমার ঘরের সামনে থেকে ভিউটা দেখাচ্ছি, কি দারুণ, চারদিক একদম সবুজ, পুরো গ্রাম্য পরিবেশ, গ্রামেই বটে। রাস্তা ধারগুলো এখন কাদাতে পুরো ফুটে আছে, রাস্তা হচ্ছে। তো গ্রাম দেখুন চারদিকে যতদূর তাকাবেন ততদূরে কিন্তু সবুজ ধান ক্ষেত, আর এই সামনেই দোকান। তো দেখুন প্রায় দোকানের কাছাকাছি চলে এসেছি, কত ফুল ফুটে আছে গাছগুলোতে। তো দোকানে দেখুন সেরকম এখন ভিড় নেই, দুজন দাঁড়িয়ে আছে। চলে এসেছি, নিয়ে এসেছি তিন কেজি আলু, মিট মশলা, ভিমবার, গোটা গরম মশলা, মুসুরি কলা, লক্ষণগন্ডি, ধূপ আর ঠাকুরের দুটো নাড়ু। তো এগুলো এখন আমি নিয়ে চলে আসলাম। এবার আমি চানের করে পুজো করার রেডি করব, কারণ যা গরম বাড়ছে দোকানদানিগুলো না সারলে হবে না। চান করে পুজো করে আমাকে আবার যেতে হবে চিকেনের দোকান, কারণ মেয়ে চিকেন খাবে। কাল পরশু মানে চার পাঁচ দিন প্রায় বন্ধ ছিল দোকান, তো আজকে খুলবে, আজকে দেখি পাই কি না। তো চলুন রাখি এখন। সাতটা বাজছে, সাতটার ঘন্টি পড়ছে।
শুধুমাত্র চান করলেও বললেই চান করা যায় না, এখানে ঠাকুরের বাসন আছে, ধুয়ে পরিষ্কার করতে হবে। এখানে দেখুন কতগুলো জোগাড় হয়েছে, কাচতে হবে, কেচে পরে তারপরে চান। এখন আমার চান কমপ্লিট হয়ে গেছে। কেচে চারদিকে আমি জিনিসগুলো মেলেও দিয়েছি, আর ঠাকুরের বাসনও কিন্তু আমার ধোয়া হয়ে গেছে এখন। তো আমি এখন বাইরে থেকে জল নিয়ে আসলাম, আমরা ট্যাঙ্কির জল ব্যবহার করি না। যে ঘরের বাইরেই আমার রাস্তা ধারে কল, এখন শ্বশুরমশাই আমার মুখ ধুচ্ছে, ওখান থেকে ঠাকুরের জলটা নিয়ে আসলাম। তো আমার গোপু সোনার চান হয়ে গেছে, ড্রেস চেঞ্জ করবো এবার। এই ড্রেসটা এখন আমি পরাবো, এটা শাশুড়ি মা হাতে বুনে দিয়েছে। আর এই যে আমার মহাদেব। তো এখন ঠাকুর পুজোর জন্য আমি সব কিছু সাজিয়ে নিয়েছি, এবার আমি পুজো করে নেবো। এই যে তো চলুন এখন আমি পুজোটা করে নিই। ধূপ প্রদীপও কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি। তো এখন আমার দেখুন পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে এক বালতি জল, ফুল আর ধূপ নিয়ে চললাম ঠাকুর মন্দির প্লাস তুলসী তলাতে দিতে। এখন আমার মাতা তুলসীকে জল ফুল দেওয়া হয়ে গেছে। তো এবার আমি চলে আসলাম আমাদের মন্দির। তো মন্দির এখন ঠাকুর বাসন ধুয়ে রাখা আছে, পুজো করতে দেরি আছে সকালবেলা। তো দামোদরকে এখন আমি ভালো করে ধূপ দেখিয়ে প্রণামটা সেরে নিই, চলুন। তো ওই দেখুন আমার মেয়ে কিন্তু আসছে, চলে এসেছে। বদমাইশ আমার ঘর ঢুকলো। এবার খাবার জন্য তাড়াতাড়ি করবে, তার আগে আমি শাক টাকগুলো বাজিয়ে রেডি করে নিই। তো এই ছিল আমার মর্নিং রুটিন, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাব চিকেন দোকান, এসে নিয়ে এসে রান্না বান্না করবো, মেয়েকে খেতে দেবো। এই যে চলে এসছে মহারানী আমার, এসে পরে এবারে খাবার জন্য তাড়া দিচ্ছে। তো চলুন ওকে আমি খেতে দিয়ে দিই, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।